ডিসেম্বরে বাংলাদেশে অনুষ্ঠিত করবে। আমরা তাকে উদাত্ত কণ্ঠে আহ্বান জানাই, আপনি ডক্টর YOUNUS সম্মানিত মানুষ, আপনাকে আমরা স্যালুট করি। আপনি আপনার কথা মতে আগামী ডিসেম্বরে বাংলাদেশের 16 কোটি মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের অহংকার রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। মুস্তাক আহমেদ শাহিন, জয়েন্ট সেক্রেটারি সাজ্জাদ, সাংগঠনিক সম্পাদক পার্নেলকে ধন্যবাদ। যুব দল নেতৃবৃন্দ বাম পাশে বসে পড়ার জন্য।
কুখ্যাত স্বৈরাচার বিগত 17 বৎসর আমাদেরকে গুলি গুম খুন করে হাজার হাজার মানুষের প্রাণ নিয়েছে। আমরা এই দেশটাকে সুন্দর করে গড়ার স্বার্থে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি যাতে না হয়, আগামী এক সপ্তাহ পরে রোজা আসবে, আমরা যাতে সহনীয় পর্যায়ে রাখতে পারি, রোজার মাস আমরা সহনীয় পর্যায়ে দ্রব্যমূল্যটা রাখি। এবং আইন শৃঙ্খলা বাহিনী আগে বিগত দিনে দেখা গিয়েছে প্রত্যেকটা থানায় থানায় 15-16 জন এসআই, 20 জন এসআই, 25 জন। এখন দেখা যায় যে কিশোরগঞ্জ থানার মধ্যে। আজকের সভার সম্মানিত সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংগঠনিক সম্পাদক, কিশোরগঞ্জ জেলার সংগ্রামী সভাপতি, জনপ্রিয় জননেতা শরীফুল আলম, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, এই আমাদের কিশোরগঞ্জের গর্ব, কিশোরগঞ্জ থেকে উঠে জাতীয় রাজনীতি তথা আন্তর্জাতিকভাবে দল, আপনাদের ব্যানারগুলো নামিয়ে ফেলুন, পিছনে মিছিল দেখা যাচ্ছে না, আপনাদের ব্যানারগুলো নামিয়ে ফেলুন।
মিছিল এসেছে, আসাদ রাহাতের নেতৃত্বে একটা মিছিল এসেছে, আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। ব্যানারগুলো নামিয়ে ফেলার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। প্লিজ দয়া করে আপনারা ব্যানারগুলো নামিয়ে ফেলুন। সংগ্রামী নেতৃবৃন্দ, যে কথা বলতে চেয়েছিলাম, আজকে সেই অর্জনকে তারা একটা গোষ্ঠী, একটা কুচক্রী মহল আজকে তাদের ব্যক্তিগত অর্জনে
দাঁড়িয়ে থাকবেন, বলেন।
আসসালামু আলাইকুম। আজকের এই বিশাল জনসভায় উপস্থিত জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক এবং চেয়ারপারসনের উপদেষ্টা জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান, আজকের এই বিশাল জনসভায় বিভিন্ন জায়গা থেকে আগত ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দলের এবং পেশাজীবী নেতৃবৃন্দ কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এত বড় একটি দলের বিরুদ্ধে এসব মিথ্যা ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। বিগত 15 বছর এই বিএনপি বিভিন্ন সময়ে বিভিন্নভাবে নির্যাতিত হয়ে সম্মানিত আজকে যে অবস্থা, আজকে যে অবস্থা, করিমগঞ্জ সদর পৌরসভার সভাপতি পাবেল, সাধারণ সম্পাদক সাবেক উপজেলা চেয়ারম্যান সাইফুল ইসলাম সুমনের নেতৃত্বে একটা।